হ্যালো এভরিওয়ান, indian solar প্যানেলে আমি অভিজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন ভিডিওতে। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওর কন্টেন্টটা কী হতে পারছে। বুঝতে পারছেন না, তাই তো? তো আমি ব্যাপারটা ক্লিয়ার করে বলি। আজকে থাম্বনেলটা ছিল সস্তা সোলার। তো সস্তা সোলার কিনতে গিয়ে আমরা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি, আমাদের কাছে বেশ কিছু ফোন এসছে। তো ফোনগুলো শোনার পরে আমরা জানতে পারলাম এবং বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন অ্যাড দেখছি, অ্যাডগুলো দেখেও আমরা সেই সস্তা সোলারের কাণ্ড কারখানাটা বুঝতে পারলাম। তো আপনাদের সঙ্গে এরম ধরনের হচ্ছে না তো? একবার ভেবে দেখুন তো। সেদিন একজন কাস্টমার আমাকে ফোন করেছে যে আমি একটা সোলার ইনস্টল করেছি, কিন্তু সেটাতে আমার যদি লোডটা চালাই তাহলে আমার ব্যাটারিটা ঠিকঠাক চার্জ হচ্ছে না। তো সোলার কেনার আগে অবশ্যই আপনাকে ভাবতে হবে যে আপনি সোলারটা পারপাস আপনি কিনছেন এবং সোলারটায় আপনি কী কী ইউজ করবেন। আমি বারবার একটা কথা বলি, সঠিক অ্যানালিসিস না হলে কিন্তু সোলার নিয়ে ভালো সার্ভিস কখনোই পাবেন না। আর অ্যানালিসিসটা কিসের? অ্যানালিসিসটা হচ্ছে লোডের। আপনার লোড কতটা চলবে তার সঠিক অ্যানালিসিস করে আপনি যখন সোলার সিলেকশন করবেন তখন আপনি সোলারে অবশ্যই ভালো সার্ভিস পাবেন। আর আপনি লোডের কথা চিন্তা না করে যদি সোলার পারচেস করেন তাহলে কখনোই আপনি ভালো সার্ভিস পাবেন না। তো প্রবলেম যেটা হয় সেটা আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে আজকে মার্কেটে এত কম্পিটিশান চলে এসছে যার জন্যে আমরা ইনকমপ্লিট সোলার সেট কিনে ফেলছি। ইনকমপ্লিট সোলার সেট কেমন? আজকে আমি ধরুন একটা 1 kVA এর সোলার সেট কিনবো। 1 kVA solar set আমি কখনোই দেখলাম না যে সেই মেশিনটার বা সেই ইনভার্টারটার ফিচার্স কী আছে, সে কত ভোল্টেজ সাপোর্ট করবে, সে কত ওয়াট প্যানেল সাপোর্ট করবে, এগুলো আমি কিছুই জানলাম না। তাতে ম্যাক্সিমাম ব্যাটারি কত অ্যাম্পিয়ার দেওয়া যায়, এই সমস্ত বিষয় না জেনেই আমি সস্তায় 1 kVA solar কে দিচ্ছে? ইন্ডিয়ান সোলার প্যানেলে 1 kVA সোলারের দাম 70,000 টাকা, অমুক জায়গায় 1 kVA solar 60,000 টাকা, কিন্তু আর এক জায়গায় 1 kVA solar 40,000 টাকায় পাওয়া যাচ্ছে। তো গল্পটা এখানে আমি স্বাভাবিক ব্যাপার, আমি যেখানে কমে পাচ্ছি আমি সেখান থেকেই নিয়ে নেব। 40,000 টাকা যেখানে পাওয়া যাচ্ছে আমি সেখান থেকেই নিয়ে নেব। কিন্তু আপনি ঠকছেন কিভাবে একবার ভাবুন। আপনার সঙ্গে এইটা হলে আপনি সেখান থেকে কোনোভাবে বেরোতে পারবেন না। কেন বেরোতে পারবেন না? দেখুন, 1 kVA এর একটা সোলার, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, UTL gamma plus 1 kVA যে সোলার ইনভার্টারটা আছে সেটাই কিন্তু প্যানেল সাপোর্ট করে, 1100 থেকে 1200 ওয়াট প্যানেল সাপোর্ট করে। তো সেই সোলার প্যানেলটা একজন কিনেছেন, একটা 730 ওয়াটের প্যানেল এবং একটা 1 kVA solar inverter with 150 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি দিয়ে তিনি 40,000 টাকায় কিনেছেন। তো দেখুন, 1 kVA solar ইনভার্টারটায় প্যানেল সাপোর্ট করে 1100 থেকে 1200 ওয়াট, সেখানে আপনি 730 ওয়াটের একটা প্যানেল দিয়েছেন, খুব ভালো কথা। রইল বাকি 730 থেকে আপনি যদি 1100 বাদ দেন তাহলে রইল বাকি 370 ওয়াট। 370 ওয়াট প্যানেলের কিন্তু ঘাটতি রয়েই গেল। তাহলে সেই 370 ওয়াট প্যানেলটা আপনি কি করে মেটাবেন?
বা 470 ওয়াট, যেটা বলছিলাম 1100 থেকে 1200 ওয়াট প্যানেল সাপোর্ট করে, মানে ম্যাক্সিমাম অত ওয়াট প্যানেল ওই মেশিনটায় দেয়া যেতে পারে। তো সেই জায়গায় আপনি যখন একটা 740 ওয়াট প্যানেল আপনি কিনে নিয়েছেন, আপনাকে কম্বো প্যাকে দিয়ে দিয়েছে, আপনি ভাবছেন আপনি সস্তায় পেয়ে গেছেন, 40,000 টাকায় আপনি 1 কেভি পেয়ে গেছেন, বাবা বাবা কি মজা, মানে সবার থেকে কমে পেয়েছেন, আপনি জিতে গেছেন। আসলে না, আপনি ঠকেছেন। কেন ঠকেছেন এইবার জানুন। আপনি 730 ওয়াটের একটা প্যানেল ইনস্টল করেছেন, আপনি 150 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি নিয়েছেন, আপনার যা লোড আছে সেই লোড চলে ব্যাটারিটা না ফুল চার্জ হচ্ছে, আর ব্যাটারিটা ফুল চার্জ হলে আপনার লোডটা না পুরোপুরি চালাতে পারছেন। তার কারণটা হচ্ছে প্যানেলের ঘাটতি রয়ে গেছে। এক্সাম্পল, 400 ওয়াট প্যানেলের আপনার ঘাটতি রয়ে গেছে। তো সেই 400 ওয়াটের প্যানেল ম্যানেজ করার জন্য আপনাকে কী করতে হবে, মার্কেট থেকে 400 ওয়াট প্যানেল আপনি খুঁজবেন, 400 ওয়াট প্যানেল ওটাতে হয়তো লাগিয়ে দেবেন কারোর কথা না শুনে। 730 একটা লাগিয়েছেন, আর তার সঙ্গে যখনই আপনি একটা 400 ওয়াটের প্যানেল লাগিয়ে দেবেন তখন কিন্তু ওটার ফ্রিকোয়েন্সি এটার ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে না, তখন দুটো প্যানেলই কার্যকারী ক্ষমতা প্রায় হারিয়ে ফেলবে, মানে যতটা পারফরমেন্স দেওয়ার কথা ততটা পারফরমেন্স দেবে না। তো যখন প্যানেল একের অধিক লাগাবেন, মানে একাধিক প্যানেল যখন লাগাবেন, তখন কিন্তু আপনাকে দুটো প্যানেলের সমঝোতা ঠিক রাখতে হবে, তার ভোল্টেজের একক ঠিক রাখতে হবে, তার অ্যাম্পিয়ারের একক ঠিক রাখতে হবে, তবেই আপনি পুরোপুরি ভালো সার্ভিস পাবেন। এইবার আপনি যেহেতু 730 ওয়াট একটা লাগিয়ে বসে আছেন, সেখানে আপনাকে তাহলে আপনাকে ব্যালেন্স ঠিক রাখতে গেলে আবার 730 ওয়াট দিতে হবে। 730 ওয়াট দিলে কি হচ্ছে, 700 700 1460 ওয়াট প্যানেল হয়ে যাচ্ছে, কিন্তু আপনার মেশিন অ্যাক্সেস করছে 1100 থেকে 1200 ওয়াট। আপনি তার বেশি যখন দেবেন তখন কিছুদিন পরে চার্জিং কন্ট্রোলারটা পুড়ে যাবে। তাহলে আপনি কি করবেন, মাথায় আপনার হাত। ওই জন্য একটাই কথা বলবো, সস্তায় না কিনে আগে সোলার সম্পর্কে জানুন, তার কত ওয়াটের সাপোর্ট ক্যাপাসিটি আছে ইনভার্টারটার, তার ভিওসি কত আছে, টোটাল ডিটেল জেনে তবেই সস্তা সোলার কিনুন। সস্তায় কিনে সোলারের বদনাম কিন্তু করবেন না। আর অনেকেই সস্তায় সোলার কিনছেন, যারা ভালো সার্ভিস পাচ্ছেন না, তারা সোলার সম্পর্কে একটা বাজে গল্প তৈরি করে মার্কেটে পাবলিশ করছেন। সাধারণ মানুষ ভয় পেয়ে যাচ্ছে যে সোলার বোধহয় ঠিকঠাক কাজ করে না। আপনি বারবার একই কথা আপনাদের প্রত্যেককে বলছি, আগেও বলেছি, এখনও বলবো, সোলারের সঠিক অ্যানালিসিস করে সঠিক সোলার সঠিক জায়গা থেকে কিনুন, সঠিক টেকনিশিয়ান দিয়ে ইনস্টল করান, অবশ্যই আপনি ভালো সার্ভিস পাবেন। তো আজকের ভিডিওতে আর বেশি কিছু বলবো না, এইটুকুই বলার ছিল। তো আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্টস করে জানান। আর এরকম কার কার সঙ্গে হয়েছে কম টাকায় সোলার কিনে ভালো সার্ভিস পাচ্ছেন না, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, চেষ্টা করব তাদেরকে কোনো সলিউশন দেওয়ার। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন টাটা।